Welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। তো দেখো আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝখানে হাজির হয়ে গেছি। আজ অনেক দিন পর ভিডিও বানাচ্ছি, কারণ আজকে হচ্ছে আমার ছেলের বার্থডে। তো ওকে সবাই আশীর্বাদ করো, ওর জন্য ভালো থাকে, সুস্থ থাকে। আর এখন সকালবেলা উঠে স্নান করে নিয়েছি, ওকে খাইয়ে নিয়ে তারপর স্নান টান করে সব কাজ সেরে এখন পুজো দেবো, তারপরে একটু মন্দিরে যাব, তারপরে এসে বাড়ির কাজ। আর বিকালে একটু আয়োজন করা হয়েছে, সব এখানে যারা বাঙালিরা থাকে সে বাঙালিরা আসবে এখানটায়, তো ওদেরকে খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে। বার্থডে আর কি সেলিব্রেট হবে রাত্রেবেলায়। তো কি চলো দেখা যাক। ও ঘরে পুজো দেওয়া হয়ে গেছে। এই যে আমাদের বার্থডে বয়, আমার ছেলে। আমরা এখন মন্দিরে যাব, তাই বাবা? তো মন্দিরে যাওয়ার আগে আমরা এখানটায় এসেছি আমাদের বাড়ির সামনে। তো এরা গেছিলো হচ্ছে গঙ্গা জল ভরতে হরিদ্বার, সেখান থেকে এসেছে। এসে এদের মন্দিরের ওখানটায় কুয়ো জল রেখেছিল, সেখান থেকে পাঁচ তিন দিন পর জল নিয়ে আসে। তো মা গঙ্গা আর কি সবার ঘাড়ে আসে আর কি, তাই আমরা দেখতে এসেছি মন্দিরে যাওয়ার আগে। এই দেখো যারা যারা কলসি মাথায় নিয়েছে সবার ঘাড়ে মা গঙ্গা এসেছে, তো সেজন্য দেখতে এসেছি। আর এখান থেকে বেরিয়ে তারপরে যাব মন্দিরে। তো আমার এটা ভালো লাগছিল বলে ভুলেই গেছিলাম যে আমাদের মন্দিরে যেতে হবে, ওদের বাড়ির মধ্যে চলে গেছিলাম। মন্দিরে যাচ্ছি, মহাদেবজি। চলো বাবা।
তাড়াতাড়ি বাজার যেতে হবে আমাকে।
তো আমরা পৌঁছে গেছি মহাদেবজি মন্দিরে। তো এটা হচ্ছে আমাদের জিবদা গ্রামের অনেক পুরনো মন্দির। এই গ্রামে একটা মন্দিরই আছে পাহাড়ের উপরে আর কি। এই মন্দিরটা আমার খুব খুব খুবই ভালো লাগে। আমি যত সোমবারই আর কি আসুক না কেন, মানে অন্য কোথাও যাওয়ার চেষ্টা করি না, এখানটায় আসার চেষ্টা করি। আমার এতটা ভালো লাগে এই মন্দিরটা, খুব সুন্দর লাগে। তো এখান থেকে পুজো দিয়ে তারপরে আমি বাড়িতে গিয়ে একটু খাওয়া দাওয়া করে আর কি, তারপরে দেখি সবাই চলে এসেছে। এই যে সবাই কাজ শুরু করে দিয়েছে। এটা আমার মামি শাশুড়ি দিদা,
এটা সুইটি, আর এটা হচ্ছে মনোজদার বউ আমাদের, আর ওনার ছেলে, আর ওই যে দিদুনের মেয়ে, আর যে আমার ছেলেকে উনি খাওয়াচ্ছে। আমি একটু কাজ করছিলাম তো তার জন্য আমি বললাম ওকে একটু খাইয়ে দিতে, তাই খাওয়াচ্ছে। তো দেখতে দেখতে সন্ধ্যা লেগে গেছে। আমাদের এই যে অভিনব এখানটায় সাজাচ্ছে, আমাদের দাদুর ছেলে, তো ওখানটায় ও সাজানোর দায়িত্ব ছিল। আর আমিও যে ছোটো ছোটো ফটোগুলো বের করে নিয়ে আসতে বলেছিলাম, কারণ আমার অনেক দিনের শখ ছিল আর কি এর জন্য। আর এই যে আমার ছেলে দেখো। তো লোকজন আসার পরে কেক কাটা স্টার্ট হবে, তো সবাই চলে এসেছে। এসে এই যে সব সাজিয়ে ফেলেছি টেবিল, এখন সবাই আসবে আশীর্বাদ করতে। এই যে সবাই দাঁড়িয়ে আছে।
তো আমার দাদুর হাতে যে চেনটা দেখতে পাচ্ছ ওটা আর কি সবাই মিলে দিয়েছে। তো অনুষ্ঠান বাড়িতে আসতে গেলে তো সবাই গিফট টিফট কিছু নিয়েই আসে অবশ্য, কিন্তু সবাই দেখলো ওসব না দিয়ে একটা সবাই মিলে একটা ভালো জিনিস দিলে তো পরবর্তীকালে কাজে লাগবে আর কি। তো ওনাদের থেকে যা যেরকম দিয়েছে আর নিজেরা কিছু দিয়ে তারপর চেনটা বানানো হয়েছে আর কি।
হয়ে গেছে, খাবে না না।
ওরা তুমি দুব্বো দাও না, দুব্বো দাও।
দুব্বা এটা দুব্বা চাই।
হ্যাঁ। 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 খাবে না, থাক থাক, দিয়ে না দিয়ে না। ওই যে মহেন্দ্র একটু দাও। ঠান্ডা গিলাস ঠান্ডায় ঘুম এসে গেছে। ওই তো মনে যাইছে।
খাবে না।
তাই আনে দাও। না, লাইন পড়ে গেছে, এতক্ষণ লোক পাচ্ছিল না, লাইন পড়ে গেছে। হ্যাঁ, খাবে না নে, নাও। দাঁড়াও, তুমি নিয়ে দাঁড়াও। ও পায়ে লাগিছে ওর। ওই যে রাস্তায় সাইকেলের সাথে অ্যাক্সিডেন্ট করছে। এই তো একটু আগে, সন্ধ্যেবেলা সন্ধ্যেবেলা ও দা দৌড়ে আসতে যায়, এদিকে সাইকেল আইছে, সে আমরা এনতে এত দূর ব্রেক করতেছে, হ্যাঁ খালি ধাক্কা লাগছে।
কপাল ভালো তো পা ভেঙে দিল।
ওই তো ব্যথা লাগতেছে ওর। এই যে, এই দাঁড়াও, পাপা কই? কে আছে বাবা? যাচ্ছ, দাও। এই দাও দাদু, দাও।
হুম সবাই তো ওই বদি কই? তা উনি বললে কি সবাই নিয়ে একবার আসবে? তুমি বললে নিয়ে আসবো সবাই একসাথে, মামি টামি। হ্যাঁ তোমার মা? তা তুমি বললে নিয়ে আসবো, নিয়ে এসে একবারে দেবো। এই মিঠুন দাদু দাও, দেখো এই নতুন কাঠি দাও। এই দাও। অভিনব লাগাই দে আঠা দিয়ে। পড়ে গেছে রে, এই যে রুমালটা দাও তো মুছে দিও না।
পানি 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 পানি
দাদা
পিছনে থেকে গেছে এখন।
অভিনব।
না তুমি তুমি যাই তুমি ভাইয়ের হাত ধরো, হাত ধরো, ভাইয়ের পাশে দাঁড়িয়ে।
না
হ্যাঁ হ্যাঁ।
মোমবাতি।
হ্যাঁ, এক তিনটে সবাই।
হ্যাঁ।
Happy birthday to you.
তো কেক কাটা কমপ্লিট, এখন খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হচ্ছে। এই দেখো ছবিগুলো একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। আর আমার ছেলে ওই দেখো নিচে বসে আছে, সবাই এদিকে ব্যস্ত হয়ে গেছে কারণ খেতে দিতে হবে, অনেক দেরি হয়ে গেছে, এগারোটা বেজে গেছে অবশ্য। তো আমাদের দিদুন রান্নাঘরে বসে আছে, সব কাজ টাজ করছে। আর এদিকে দেখো সবাই ব্যস্ত। ভাত কমপ্লিট হলে খেতে দিয়ে দিয়েছিল, খেতে দিয়ে দিলে সবাই খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেছে। আর কেউ ছিল না অবশ্য, যে আমার একটা মামা শ্বশুর ছিল আর যে আমার ছেলে ঘুমাচ্ছে। এদিকে সব কমপ্লিট কাজ, শুধু ঘরটা মুছে এখানটায় বিছানা করতে হবে, তো ওর জন্য মুছে নিচ্ছি, কারণ ঘরের মধ্যে পাংখাটা খারাপ হয়ে গেছে আর বাইরের পাংখাটা ভালো, ওর জন্য এখানটায় বিছানা করতে হবে। আমি কাজ এগিয়ে রাখছি অবশ্য, জল ছিল না বলে ওর জন্য থালা বাসন কটা ধুতে পেরেছিলাম না রাত্রেবেলায়, কারণ সকালবেলা উঠে ঘুম ভাঙবে না, একে তো দুটো বেজে গেছিলো শুতে শুতে, এর জন্য ভাবলাম কি কাজগুলো এগিয়ে রাখি, সকালবেলা উঠে যাতে ব্যস্ত না হয়ে যায়। তো সকালবেলা উঠে থালা বাসন ধুয়ে এই যে বসে আছি, এখন আমাদের সবাইকে খেতে দেবো আমি। জল এসেছিলো আজকে ছটার সময়, ওই দেখো। আর ওদিকে দেখো সবাই শুয়ে আছে, এখন খাওয়া দাওয়া করবো। তো আর কি আজকের মতো এটুকু, দেখাচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.